এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
ভোটের জন্য যে কোনো মিথ্যা কথা বলতে পারি, কিন্তু সেটা পাপ। যেটা বলবো সেটা করব, কথা রাখাটাই মানুষের ধর্ম। এমনই কথা বলতে শোনা গেল বসিরহাট লোকসভা কেন্দ্রে এক তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
কোনো মা বোন খেতে না পারলে 500 টাকা দেয় না, চক্রান্ত করতে গেলে কয়েক কোটি টাকা খরচ করে আর বিজ্ঞাপন দিয়ে শুধু প্রচার করে। ঘুম থেকে উঠলেই ওনার মুখ কি বলছে, ঘরে ঘরে বিনা পয়সায় গ্যাস দিচ্ছি। বিনা পয়সায় গ্যাস পান আপনারা? কি মা বোনেরা, বিনা পয়সায় মোদি গ্যাস দিচ্ছে? তাহলে এত মিথ্যে কথা কেন বলবে? এত মিথ্যে কথা বলবে শুধু ভোটের জন্য? আমি তো যে কোনো কিছু দাঁড়িয়ে ভোটের জন্য বলতে পারি, কিন্তু আমি মনে করি সেটা পাপ। কারণ যেটা বলবো সেটা করব। কথা রাখাটা মানুষের বড় ধর্ম, আর কথার খেলাপটা তাদের গেট আউট করে দেওয়া উচিত।